হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আজকে একটা নতুন gaming video লেভেল 5 থেকে। ঠিক আছে ব্রো, আমরা লেভেল 5 থেকে আমাদের gaming ভিডিওটা শুরু করছি। লেভেল 5 শেষ, এখন লেভেল 6 থেকে আমরা শুরু করব। ঠিক আছে ব্রো, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে হইতেছে bro. Nice bro, nice, very nice, nice. Complete হয়ে গেল আমাদের লেভেল 6। ওখানে আমরা যাব লেভেল 7-এ। ঠিক আছে ব্রো, অ্যান্ড লেভেল 7-এ আমরা স্টার্ট করে দেবো। ঠিক আছে ব্রো,
ডাক্তার আসেনি কাকা? আছে না?
আইবো
কটার দিকে আইবে?
এই তো একটু পরে। Nice bro, nice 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 bro, and complete হয়ে গেল আমাদের লেভেল 7টাও। আমরা এখন লেভেল 8-এ যাব। ঠিক আছে ব্রো, লেভেল 8টা দেখে শুনে খেলতে হবে, সবগুলো কয়েন খেতে হবে, বাদ দেওয়া যাবে না। নাইস, সবগুলো কয়েন আমি খুব সুন্দরভাবে খেয়ে ফেলছি, একদম 100% ভাবে 3টে স্টার নিয়ে আসলাম ব্রো লেভেল 8-এ। এখন লেভেল 9 খেলবো আরও কেয়ারফুলি ভাবে। Nice bro, nice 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 nice. আমাদের কমপ্লিট হয়ে গেল আমাদের level 9 and gaming video. ঠিক আছে ব্রো, এই পর্যন্ত ছিল আমাদের gaming video. আশা করি কেমন লাগলো, ভালো লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাই।